প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত পরীক্ষা ২৩তম বিসিএস লিখিত পরীক্ষায় বাংলা সাহিত্যে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথের সর্বশেষ কাব্যের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ কাব্য হচ্ছে শেষ লেখা। ১৯৪১ সালে কবির মৃত্যুর পর এটি প্রকাশিত হয়। এটি রবীন্দ্রনাথের কাব্য রচনার অন্তপর্ব এর অন্তর্গত সর্বশেষ উল্লেখযোগ্য সৃষ্টি। এতে সর্বমোট ১৫টি কবিতা রয়েছে। এ কাব্যের কবিতাগুলোতে বিচিত্র বর্ণিল জীবনের অন্তিমে পৌঁছে কবির জীবন জিজ্ঞাসা, মৃত্যু চেতনা ছায়াপাত করেছে। কাব্যগ্রন্থটির বেশিরভাগ কবিতাই কবি শয্যাশায়ী অবস্থায় লিখেছেন। সর্বশেষ দুটি কবিতা তার মুখ থেকে শুনে অন্যের দ্বারা লিপিবদ্ধ হয়েছে। শেষ দুটি কবিতার প্রথমটি দুঃখের আধার রাত্রি বারে বারে, কবি পরে সংশোধন, কবি পরে সংশোধন, কবি পরে সংশোধন করে দিলেও সর্বশেষ রচনা তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি কবিতাটি সংশোধন করার সুযোগ পাননি। এমনকি এই গ্রন্থের নামকরণও রবীন্দ্রনাথ করে যেতে পারেননি। এরপরে বিসিএস এ ২০তম বিসিএস লিখিত পরীক্ষা আসছে। রবীন্দ্রনাথের প্রথম ঐতিহাসিক উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ঐতিহাসিক উপন্যাস বউ ঠাকুরানীর হাট। এটি একটি ঐতিহাসিক উপন্যাস। যশোরের রাজা প্রতাপাদিত্য ও বাকলার জমিদার রাজেন্দ্র চন্দ্রের বিবাদকে উপজীব্য করে উপন্যাসটি রচিত হয়। এটি ভারতী পত্রিকায় প্রথম ছাপা হয়। সৌদামিনী দেবীকে গ্রন্থটি উৎসর্গ করা হয়। সরি, উচ্চারণ হবে সৌদামিনী দেবীকে গ্রন্থটি উৎসর্গ করা হয়। পরবর্তীতে এর কাহিনী নিয়ে প্রায়শ্চিত্ত নাটক রচনা করেন। ১৮তম বিসিএস এ আসা একটি ধামাকাদার প্রশ্ন, শেষের কবিতার তিনটি পংক্তি লিখুন। চিন্তা করছেন, শেষের কবিতার তিনটা পংক্তি আমার মনে আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শেষের কবিতা। উপন্যাস হলেও এতে অনেক কাব্যচরণ রয়েছে। এই উপন্যাসের শেষে তিনটি পংক্তি হলো, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। ১৭তম বিসিএস এর প্রশ্ন, ভানুসিংহ কার ছদ্মনাম? এই ছদ্মনামে কোন গ্রন্থটি রচিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। রবীন্দ্রনাথ কৈশোর ও প্রথম যৌবনে ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে বৈষ্ণব কবিদের অনুকরণে কিছু পদ রচনা করেছিলেন। বিভিন্ন সময়ে এগুলো ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ১৮৮৪ সালে সেই কবিতাগুলোই ভানুসিংহের পদাবলী নামে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ এ কাব্য যতীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবীর স্মৃতি উদ্দেশ্যে উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? এটা আমি ব্যাখ্যা করব না, কারণ আপনারা জানেন, সেটি হচ্ছে গীতাঞ্জলিকে নিয়ে। এই গীতাঞ্জলি ব্যাখ্যার প্রয়োজন আমি মনে করি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এরপরে আমরা একটু আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করুন। রবীন্দ্রনাথ তার শিক্ষার হেরফের নামক প্রবন্ধে বলেন, চিন্তাশক্তি এবং কল্পনা শক্তি জীবনধারা নির্বাহের পক্ষে দুইটি অত্যাবশ্যক শক্তি। তার কাছে শিক্ষার মূল উদ্দেশ্য ছাত্রদের কেবলই কিছু তথ্য প্রদান করা নয়, তথ্য নিয়ে ভাবতে শেখানো। শিক্ষার লক্ষ্য হতে হবে বিভিন্ন ঘটনাবলীর মধ্যে সম্বন্ধ নির্ণয়ের ক্ষমতা বাড়ানো। প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক মেনে নিতে পারেননি। তিনি নিজস্ব শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষা কার্যক্রম প্রসারের লক্ষ্যে শান্তিনিকেতন ও বিশ্বভারতী গড়ে তুলেছিলেন। তার মতে ছাত্র শিক্ষকের সম্পর্ক হবে গুরু শিষ্যের সম্পর্ক। শিক্ষা কখনো পণ্যরূপে বিক্রি হতে পারে না। ছাত্রদের সম্পর্কে তার উপদেশ হল, দারিদ্র্য লজ্জার বিষয় নয়, কিন্তু শৌখিনতাকে বর্জন করা ছাত্রদের কর্তব্য। ছাত্রদের দায়িত্ব হলো অধ্যাপকদের ভক্তি করবে। মুখস্থ করার প্রবণতাকে রবীন্দ্রনাথ চৌর্যবৃত্তির সাথে তুলনা করেছেন। শিক্ষার বাহন শিক্ষার সঙ্গীকরণ প্রবন্ধে পরীক্ষা পাশের জন্য শিক্ষার্থীদের মুখস্থ নির্ভরতার প্রতি রবীন্দ্রনাথ ক্ষোভ প্রকাশ করেছেন। শিক্ষার হেরফের প্রবন্ধে রবীন্দ্রনাথ ইংরেজি ভাষার পরিবর্তে বাংলা ভাষার মাধ্যমে শিক্ষাদানের প্রস্তাব রাখেন। এর ফলে জ্ঞান সহজেই তাদের চেতনার অংশ হয়ে উঠবে, অনেক সহজেই তার প্রয়োগ ঘটাতে পারবে। রবীন্দ্র উপন্যাসে নারী মুক্তি ভাবনা সম্পর্কে আলোকপাত করুন। ১৯ শতকের রেনেসাঁর ফলে নরনারীর মধ্যে যে চেতনার ব্যবধান ঘটেছিল তারই বহিঃপ্রকাশ করুণা উপন্যাস। সেই সঙ্গে প্রকৃত শিক্ষা বঞ্চিত নারী ব্যক্তিত্বের অভাব, বাবার সম্পত্তিতে অনধিকার এবং অপরিণত বয়সে বিয়ে হওয়ায় স্বামীর সঙ্গে যে দুস্তর মানসিক ব্যবধান, বিষয়গুলো রবীন্দ্রনাথ তুলে ধরেছেন উপন্যাসে। নারী শিক্ষা, তার উত্তরাধিকারের দাবি, বিধবা বিবাহ, নারীর প্রেমের স্বাধীনতা, এসব কিছুই ব্যক্তি নারীর স্বতন্ত্র ব্যক্তিত্বের স্বীকৃতির উপাদান, যা নিয়ে রচিত চোখের বালি উপন্যাস। চতুরঙ্গ উপন্যাসে বিধবা নারীর প্রেম ও তার দৈহিক আকাঙ্ক্ষার স্বীকৃতির মধ্য দিয়ে দামিনীকে রক্ত মাংসের মানবী করে তুলেছেন। যোগাযোগ উপন্যাসের কুমুদিনীর মধ্য দিয়ে সমাজে নারী অস্তিত্বের সংকটকে তুলে ধরেছেন। আবার ঘরে বাহিরে উপন্যাসের ডায়েরি লেখার আঙ্গিকে অন্তঃপুরবাসিনী নারীর আত্মবিকাশের গল্প বলেছেন। শেষের কবিতার লাবণ্যের মধ্য দিয়ে দেখিয়েছেন সচেতন নারী প্রেয় থেকে শ্রেয়র পথে যাত্রা করে।
তার সৃষ্ট নারী চরিত্রের মধ্যে নারী যেমন আত্ম আবিষ্কার করেছে, তেমনি পুরুষও সেই দর্পণে নিজেদের প্রতিবিম্ব দেখে চমকে উঠেছে। এভাবেই রবীন্দ্রনাথের নারী চরিত্ররা প্রভাবিত করেছে সময়, সমাজ ও ব্যক্তিত্বকে। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় কি কি শিরোনামে বক্তব্য দেন? রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় আসেন দুবার। 1898 সালে প্রথমবার ঢাকায় অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে যোগ দিতে। সম্মেলনটি হয়েছিল ঢাকার ক্রাউন থিয়েটারে। তার সফরসঙ্গী ছিলেন সুরেন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ চৌধুরী প্রমুখ। 1926 সালে দ্বিতীয়বার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকাবাসীর আমন্ত্রণে। একই প্রহসন, যিনি চাইলেন না ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় আমন্ত্রণ করল। 1926 সালের 10ই ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কার্জন হলে তাকে সংবর্ধনা দেয়। বাবা! এতে সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি GH Langley. সংবর্ধনা পত্র পাঠ করেন জগন্নাথ হলের প্রভোস্ট ডক্টর RC Majumdar. সন্ধ্যায় রবীন্দ্রনাথ বক্তৃতা দেন। বক্তৃতার বিষয়বস্তু ছিল the art of the meaning of art. 13 February Curzon হলে দ্বিতীয় বক্তৃতা দেন। বিষয়বস্তু ছিল the rule of the giant. 15 February বিদায় দিনে জগন্নাথ হলে ছাত্রদের অনুরোধে হল বার্ষিকী বাসন্তিকার জন্য একটি গান লিখে দেন। গানটি ছিল, এ কথাটি মনে রেখো তোমাদের এই হাসি খেলায় আমি এই গান গেয়েছিলাম জীর্ণ পাতা ঝরার বেলায়। আজকে রবীন্দ্রনাথের এটুকুই উদ্ধার করা হলো। আসসালামু আলাইকুম।